বিয়েবাড়িতে আমরা যে পায়েসটা খাই সে পায়েসটা বাবুর্চিরা কিভাবে রান্না করে আজকে আমি সেটাই দেখাবো। তো দেখলাম যে ওরা পোলাও চালটা ভালো করে ধুয়ে তারপর পানি আর পোলাও চাল একসাথে মিশিয়ে চুলার উপর বসায় দিছে। দেওয়ার পরে ওরা দেখলাম এই পোলাও চালটা ওরা অনেকক্ষণ ধরে সিদ্ধ করছে, মানে এত সিদ্ধ করছে যে দুধ দেওয়ার পর আর ওদের এটা বেশিক্ষণ চুলায় রাখা লাগেনি। তো আলাদা একটা বাটির মধ্যে দেখলাম যে দুধের গুঁড়া আর হচ্ছে চিনি একসাথে মিক্সড করে যখন এই পোলাও চালগুলো একদম ভালো সিদ্ধ হয়ে আসছে তখন ও দুধের গুঁড়াগুলো এটার মধ্যে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর হচ্ছে দেখলাম যে জাফরান আর হচ্ছে কেওড়া জল দিয়ে আর অল্প কতক্ষণ এটা ওরা রান্না করলো। রান্না করার পরে তো ওদের পায়েস রান্না করা হয়ে গেছে। ঠিক আছে, চলেন দেখি বাবুর্চিরা কিভাবে পায়েস, এত মজার পায়েস রান্না করে।